নিপা ভাইরাস সংক্রমণে এবার গাইডলাইন প্রকাশ করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। নিপায় আক্রান্ত অথবা নিপার উপসর্গ থাকা রোগীদের জন্য গাইডলাইন প্রকাশ করা হয়েছে। রোগীদের দেখভালের দায়িত্বে থাকা ব্যক্তি এবং কর্মরত স্বাস্থ্যকর্মীদের জন্য এই গাইডলাইন প্রকাশ করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। নিপা ভাইরাস সংক্রমণে এবার গাইডলাইন প্রকাশ করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। নিপায় আক্রান্ত অথবা নিপার উপসর্গ থাকা রোগীদের জন্য গাইডলাইন জারি করা হয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। সন্দীপ সরকার আরো বিস্তারিত আমাদের এই বিষয়ে জানাবেন। সন্দীপ, যে গাইডলাইন জারি করা হয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, সেখানে কি বলা হয়েছে?
দেখো, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যে গাইডলাইন দেওয়া হয়েছে এটা মূলত হচ্ছে যারা এই নিপা ভাইরাস আক্রান্ত বা নিপা ভাইরাসে যা উপসর্গ রয়েছে, এ ধরনের উপসর্গ যাদের আছে সেই সমস্ত স্বাস্থ্যকর্মী, চিকিৎসক যারা চিকিৎসার দায়িত্বে থাকছেন তারা কি করবেন কি করবেন না এই সম্পর্কে বিস্তারিত একটা গাইডলাইন। যে গাইডলাইনে বলা আছে যে যদি কোনো নিপা ভাইরাস আক্রান্ত রোগী অথবা নিপা ভাইরাস হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে এমন রোগীর সংস্পর্শে কেউ আসেন, তার লালার সংস্পর্শে, রক্ত, ইউরিনের সংস্পর্শে কেউ আসেন বা একটা বদ্ধ জায়গায় আবদ্ধ ঘরের মধ্যে বা ওয়ার্ডের মধ্যে একসাথে 12 ঘন্টার বেশি সময় কাটাতে হয়, এ ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে উপসর্গ থাকলে সরাসরি হাসপাতালে ভর্তি, যদি উপসর্গ না থাকে কিন্তু সংস্পর্শে এসেছেন তাহলে তাকে কোয়ারেন্টিন করতে হবে 21 দিনের জন্য। এবং 21 দিন এই কোয়ারেন্টিনের মধ্যে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতির মধ্যে দিয়ে সেই সমস্ত রোগীকে নিয়ে যেতে হবে, সেটার একটা পদ্ধতি বলা আছে। যে আমরা জানি নিপা ভাইরাসের কোনো ওষুধ নেই, কিন্তু বেশ কয়েকটি অ্যান্টিভাইরাল ওষুধ রয়েছে যেটা অন্য রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, সে ধরনের ওষুধ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে বিশেষজ্ঞ কমিটির তরফে। এই বিস্তারিত গাইডলাইন রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতালের চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের মেনে চলতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে স্বাস্থ্য ভবনের তরফে।
ধন্যবাদ সন্দীপ।
ফর্ম 7 জমা দেওয়া নিয়ে বৃহস্পতিবারও একাধিক জায়গায় বিক্ষোভ দেখায় BJP. ছাতনায় বিডিও অফিসে BJP বিধায়ক ফর্ম 7 নিয়ে যেতেই শুরু হয় গন্ডগোল। ফর্ম 7 জমা দিতে না পেরে ওন্দায় বিডিও অফিসের বাইরে বিক্ষোভে বসেন BJP বিধায়ক। দুর্গাপুরে জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে এসডিও অফিসের সামনে বিক্ষোভ দেখায় BJP.
স্লোগান পাল্টা স্লোগান, বাগযুদ্ধ, ধস্তাধস্তি। ফর্ম 7 জমা দেওয়া নিয়ে বাঁকুড়ার ছাতনায় এভাবেই সম্মুখ সমরে নামল তৃণমূল BJP. এদিন ছাতনার BJP বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়ের নেতৃত্বে প্রচুর ফর্ম 7 নিয়ে ছাতনার বিডিও অফিসে আসেন BJP কর্মীরা। BJP র অভিযোগ, সেখানেই তাদের উপর চড়াও হয় তৃণমূল কর্মীরা।
এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের আমাদের বঙ্কিম মিশ্র, তার কিছু লোকজন নিয়ে, গুন্ডাকে নিয়ে আমাদের উপর একদম জয়েন্ট বিডিওর সম্মুখে, যদি আপনারা সিসি ফুটেজ দেখেন সেখানে দেখতে পারবেন যে তিনি বলছেন যে একটা ফর্ম আমরা জমা নিতে দেবো না, এখানে এমএলএ কে মেরে ফেলা হবে।
মিথ্যা কথা। 7 নম্বর ফর্ম জমা দিবে, দিয়ে পরে মানুষের নাম কাটাতে এসছে।
শুধু বাঁকুড়া নয়, ফর্ম 7 জমা দেওয়া ঘিরে এই দিন উত্তেজনা ছড়িয়েছে জেলায় জেলায়। বৃহস্পতিবার এসআইআর এর ফর্ম 7 নিয়ে বাঁকুড়ার ওন্দায় বিডিও অফিসে যান সেখানকার BJP বিধায়ক অমরনাথ শাখা। কিন্তু বিডিও অফিসে ঢুকতে পারেননি বিধায়ক ও তার সঙ্গে থাকা কর্মীরা। এরপরই বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন তারা।
দিতে হবে। ফর্ম 7 জমা নেওয়া হচ্ছে না কেন? অপদার্থ আন্ধার ভিডিও জবাব দাও।
ফর্ম 7 নিয়ে সারা পশ্চিমবঙ্গে সমস্যা তৈরি হয়েছে। বিএলওদের ওপরে চাপ দিয়ে বিএলওদের বাধ্য করা হচ্ছে, তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে যেন ফর্ম 7 তারা জমা না দেয়। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এজেন্ডা, সেটা ঘোষিত এজেন্ডা। বাংলাদেশি জেহাদি থাকবে, রোহিঙ্গা থাকবে, মৃত ভোটার থাকবে, ভুয়ো ভোটার থাকবে, ফাঁকা জমিতে ভোটার থাকবে এবং সেগুলো ভোটার লিস্টে থাকবে, সেই তালিকা তৈরি হবে, তার উপরে নির্বাচন হবে।
এসআইআর এর মূল আসামি হচ্ছে BJP. এরা এটা চক্রান্ত করে করাবার চেষ্টা চলছে।
ফর্ম 7 জমা নেওয়ার দাবিতে এদিন দুর্গাপুর মহকুমা শাসকের দফতরের বাইরে বিক্ষোভ দেখায় BJP. জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে দুর্গাপুর এসটি অফিসে চলে বিক্ষোভ।
তৃণমূল তাদের উপর যে প্রেসার নিচ্ছে, যে তাদের যে অফিসিয়াল ডিউটি সেটা থেকে বিরত রাখার যে তৃণমূলের কৌশল, সেই কৌশল তারা মোকাবিলা কিভাবে করতে হবে সেটা তারা বুঝতে পারছে না।
তারা ফর্ম 7 নিয়ে কেন আসবে? জিতেনবাবুকে আমি অনুরোধ করব উনি ফর্ম 6 কটা আনছেন সেটা দেখি না।
একই ইস্যুতে বৃহস্পতিবার আসানসোলে জেলা শাসকের দফতরের গেটের সামনে বিক্ষোভ দেখায় BJP.
এদিকে এসআইআর এর ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বিবেচ্য নথি হিসেবে গ্রহণ করার আবেদন জানানো হয়েছিল। সেই আবেদন নাকচ করে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ এসআইআর এর নথি হিসেবে গ্রাহ্য হবে না মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। কমিশনের বক্তব্য, তারা মনে করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধ নথি হিসেবে অনুমোদন দেওয়া সম্ভব নয়। পূর্ণেন্দু সিংহ, মনোজ বন্দ্যোপাধ্যায় ও কৌশিক গাঁতাইতের রিপোর্ট, ABP Ananda.
কোমা থেকে বেরিয়ে এসেছেন নিপা ভাইরাসে আক্রান্ত পুরুষ নার্স। তাকে বের করা হয়েছে ভেন্টিলেটর থেকেও। হাসপাতাল সূত্রে খবর, আক্রান্ত মহিলা নার্সের অবস্থা এখনও সংকটজনক। আক্রান্ত আইসোলেশনে রাখা ডাক্তার নার্সের অবস্থা স্থিতিশীল, তাদের রিপোর্ট নেগেটিভ।
19 বছর পর ফের পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসের সংক্রমণ দেখা গেছে। সাধারণ মানুষ থেকে চিকিৎসক মহলে বেড়েছে উদ্বেগ। রাজ্য জুড়ে নিপা উদ্বেগের মধ্যেই কিছুটা স্বস্তির খবর মিলল বৃহস্পতিবার। চিকিৎসায় সাড়া দিচ্ছেন নিপা ভাইরাসে আক্রান্ত পুরুষ নার্স। হাসপাতাল সূত্রে খবর, কোমা থেকে বেরিয়ে এসেছেন তিনি।
বর্তমানে বারাসাতের নারায়ণা হাসপাতালে ভর্তি রয়েছেন আক্রান্ত দুই নার্স। হাসপাতাল সূত্রে খবর, পুরুষ নার্সের শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় লাগছে না ভেন্টিলেশন, কিন্তু আক্রান্ত তরুণী নার্সের অবস্থা অপরিবর্তিত রয়েছে। তরুণী নার্সের বাড়ি পূর্ব বর্ধমানের কাটোয়ায় এবং পূর্ব মেদিনীপুরের ময়নার বাসিন্দা আক্রান্ত তরুণ নার্স। বছর 25-এর ওই দুই নার্স কাজ করেন বারাসাতের নারায়ণা হাসপাতালে।
অন্য প্রাণী থেকে আসে, বাদুর হচ্ছে একটা চিহ্নিত সোর্স। ওই ফল, হ্যাঁ, যেটা হয়তো বাদুড়ের মানে বডি সিক্রিশনস, বিভিন্ন ইউরিন হতে পারে, লালা হতে পারে, তার সংস্পর্শে এসছে, সেটা যদি কেউ খায়, অর্থাৎ সেই জন্য বারবার বলা হচ্ছে আধ খাওয়া ফল বা ওই ধরনের জিনিস খাবেন না। খেজুরের রস যেটা এই সময় খুব পাওয়া যায়, এবং সেই খেজুরের হাঁড়িটা যখন গাছে থাকে তখন সেটা খোলা অবস্থায় থাকে, তখন সুতরাং সেই গাছে যদি বাদুড় থাকে তাহলে মানে খুবই সম্ভব যে বাদুড়ের কোনো বডি সিক্রিশন সেটা ওই রসের মধ্যে পড়েছে, এবং রসটা যেহেতু কাঁচা খাওয়া হয়, অর্থাৎ এই সময়ে খেজুরের রস কাঁচা খাওয়া একেবারেই নিরাপদ নয়।
সর্দি কাশিতে আক্রান্ত হওয়ার পর কাটোয়া মহকুমা হাসপাতালে চিকিৎসা করান তরুণী। পরে ভর্তি হন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে আনা হয় বারাসাতে। স্বাস্থ্য দফতরের অনুমান, আক্রান্ত পুরুষ নার্সের শরীরে সংক্রমণ ছড়িয়েছে কাটোয়ার নার্সের কাছ থেকে। 20 ও 21শে ডিসেম্বর দুজনে হাসপাতালে একসঙ্গে নাইট ডিউটি করেছিলেন। এই পরিস্থিতিতে এদিন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেন রাজ্যের স্বাস্থ্যকর্তারা। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, এখন থেকে যেসব নমুনা সংগ্রহ করা হবে সেগুলি পরীক্ষা করা হবে আইসিএমআর এর মোবাইল ল্যাবে। সহযোগিতা করবে National Institute of Research in Bacterial Infection.
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে নিপার জন্য প্রয়োজনীয় এক টাস্কফোর্স তৈরি করা হয়েছে, এবং তারই একটা অংশ হিসাবে এই মোবাইল ভ্যানটি এনআইভি পুনে, সেখান থেকে এই ভ্যানটি পাঠানো হয়েছে। এই প্রাণঘাতী এবং সংক্রামক অসুখের জন্য যে ল্যাবরেটরি ব্যবহার করা হয়, যাকে বলে BSL-3 laboratory, স্যাম্পলটাকে মানে যাকে বলে আনপ্যাক করা, খোলা, এবং তারপরে সেই স্যাম্পলটাকে বিভিন্ন ভাগে ভাগ করা প্রয়োজনীয় টেস্টের জন্য। এই কাজটা, এটা হচ্ছে সবচেয়ে সংক্রামক পর্যায়ে, কারণ তখন স্যাম্পলটার থেকে অসুখটা ছড়াতে পারে। সেই কাজটা BSL-3 ল্যাবরেটরির মধ্যে করতে হবে।
Beleghata ID সূত্রে খবর, এই হাসপাতালে নিপায় আক্রান্ত সন্দেহে আইসোলেশনে রাখা ডাক্তার ও নার্সের অবস্থা স্থিতিশীল। তাদের দুজনেরই রিপোর্ট নেগেটিভ। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, Pune National Institute of Virology থেকে 6 সদস্যের বিশেষ টিম এলে শুক্রবার থেকে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং বারাসাত যাবেন প্রতিনিধিরা। ঝিলাম কনচার রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।